নমস্কার বন্ধুরা, Susmita's Creation তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে হাজির হয়ে গেছি। তো আজকে হ্যাঁ দেখে ঠিকই বুঝতে পারছো একটা উৎসবের আমেজ, তাই তো? তো চলো বলে ফেলা যাক কিসের ভিডিও এটা। এটা হচ্ছে আমাদের দোল পূর্ণিমা ছিল যেদিন, তার পরদিন কাটোয়ার যে হোলি উৎসবটা ছিল, হোলি খেলা ছিল, সেই দিনকার ভিডিও। আমি চলে গেছিলাম কাটোয়ার গৌরাঙ্গ মহাপ্রভু ধাম হচ্ছে গৌরাঙ্গ বাড়িতে। আমি কাটোয়ারই বাসিন্দা, তো সেই দিনের ভিডিওটা তো আমাকে করতেই হতো, তাই না? গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে দেশ বিদেশে প্রচুর মানুষ আসে। তো এই গৌরাঙ্গ বাড়ির হচ্ছে কাটোয়ার একটা অন্যতম ঐতিহ্য। তো আজকে গৌরাঙ্গ বাড়ির পুরোটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এই যে সামনেটা দেখছো, এটা হচ্ছে কাটোয়ার গৌরাঙ্গ মহাপ্রভুর একদম মন্দিরের গেট। তারপরে চলে এলাম মহাপ্রভুর কাছে। তো এবার বলে রাখি, গৌরাঙ্গ মহাপ্রভুকে এত কাছ থেকে ভিডিওটা করতে পেরেছি কারণ এই দোল উৎসবের যে দিনটা, ওই দিন মানে কাটোয়া যেদিন হোলি খেলা হয় সেই দিন গৌরাঙ্গ মহাপ্রভুকে তা একদম আমাদের মানে ভক্তদের সামনাসামনি নিয়ে আসা হয়, নিজের ঘর থেকে একদম সামনে একদম বের করে নিয়ে আসা হয়। তো এই যে চাতালটা দেখছো, এখানে সমস্ত ভক্তরা বসে আছেন, ভক্তবৃন্দরা। আর আমরা খুব কাছ থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর ওই যে চরণে আবিরগুলো দেখছো, আমরা দিতে পেরেছিলাম সেই দিনটা। কাটোয়ার অনেক মানুষ সেই দিন গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িতে শ্রী গৌরাঙ্গ দেবের প্রণাম করার উদ্দেশ্যে এবং আর তার চরণে আবির দেওয়ার উদ্দেশ্যে অনেকেই আসেন। তো চলো এরপরে দেখায়, এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর যেখানে চরণের চিহ্ন আছে, তো সেই জায়গাটা। তো বলে রাখি, এখানে মহাপ্রভুর একটু অনুষ্ঠান হচ্ছে, আবৃত্তি, গান, নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সেই দিনটা গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িতে খুব সুন্দর করে পালন করা হয়েছিল। চারিদিকে নানান লাইটিং, এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো। একদিকে কীর্তন হচ্ছে। বন্ধুরা তোমরা যদি মানে যে যেতে পারতে, দেখতে পারতে, এত সুন্দর একটা মানে একটা উৎসবের আমেজ, গিয়ে খুবই ভক্তি লাগছিল। তো চলো চলে যাওয়া যাক গৌরাঙ্গ মহাপ্রভুর যেখানে চরণের চিহ্ন আছে, পাদুকার চিহ্ন, সেইখানে। এইখানে কিন্তু মানে মহাপ্রভুর যে আরো মানে যেসব ভক্তবৃন্দরা ছিলেন তাদের হচ্ছে এগুলো সমাধি। এই যে এখানে যে দেখছেন দুই দিকে, এটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণের চিহ্ন। তো গেটটা লাগানো ছিল বলে আমি ভালো করে তুলতে পারিনি, তবুও তোমাদের চেষ্টা করেছি দেখানো। আবিরে ঢাকা ছিল, কোনো এক সময় গিয়ে আমি আবার ভালো করে এই চিহ্নটা তোমাদের শর্টসে তুলে ধরবো। তারপরে এই দিক দিয়ে চলে এলাম, এখানে হচ্ছে কেশব ভারতী, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভুর মানে যিনি মানে গুরু ছিলেন কেশব ভারতী, তার এই যে এখানে সমাধি করা হয়েছিল, যে কেশব ভারতী মহারাজের ফটো। তো এদিক দিয়ে গিয়ে আমি মন্দিরটা পরিক্রমা করলাম। মধ্যেখানে একটা করে তুলসী গাছ দেওয়া ছিল, তুলসী মঞ্চ করা ছিল। তো এই গাছটায় সবাই যে সামনে গুড়ি দেখছো গাছের, এই গাছটা কিন্তু সবাই একবার করে পরিক্রমা করে এই জায়গাটা থেকে সবাই বেরিয়ে আসে। তো এরপরে দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে মস্তক মুন্ডন করা হয়েছিল, যে গাছটার নিচে মধুনাপিত করেছিল, মধুনাপিতের বাড়িও কিন্তু কাটোয়াতেই, সেইটাও আমি একদিন তুলে ধরবো। সেটা হচ্ছে সখী আখড়া। তো গৌরাঙ্গ বাড়িতে যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু মস্তক মুন্ডন করেছিলেন, তো সেইখানে চলে যাচ্ছি আমি। তো এই যে এই গাছের যে গুড়িটা দেখছিলেন, এই গাছের তলায় তো একদম মানে আমরা খুবই নিজেদের ভাগ্যবান মনে করি কাটোয়ায় আমাদের জন্মগ্রহণ হয়েছিল বলে, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু এইখানেই কিন্তু মস্তক মুন্ডন করেছিলেন। তো চলুন গাছটা চেষ্টা করছি পুরোটা দেখানোর। তো এইখানেও সবাই আবির দিচ্ছিল, মোমবাতি ধূপকাঠি দিচ্ছিল। তারপরেই আমি গৌরাঙ্গ বাড়ির সামনেটা পুরোটা দেখাবো। তো এই গাছটা প্রচুর পুরনো, মানে সেই সময়ের গাছ, এখনো সেইভাবেই আছে। তো সবাইকে বলবো একবার বলবো যে কেউ এসে অন্তত এই মন্দিরটা দেখবেন, খুব ভালো লাগবে। গৌরাঙ্গ মহাপ্রভু ধাম, আমরা নবদ্বীপ যাই, কিন্তু কাটোয়াও কিন্তু একটা খুব পুণ্য স্থান। পুণ্যার্থীরা আসেন, অবশ্যই সবাই আসেন, সবাই দর্শন করেন, প্রত্যেকেরই খুব ভালো লাগে। এখানেও কোনো একজনের সমাধির এক ঘর। আর এইটা হচ্ছে তুলসী মঞ্চ, আর এটা হচ্ছে গোটা গৌরাঙ্গ বাড়ির একটা মানে রূপ, মানে যে মন্দিরের ভেতরটা আমি পুরোটা তুলে ধরেছি। এখানে মহাপ্রভুর কাছে এসে এই সবাই মিলে বেশ নাম সংকীর্তন বাজনা হচ্ছিল, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। তো আমরা এইবার এটা দেখিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করিয়ে আমরা গৌরাঙ্গ মন্দিরে একটু বসেছিলাম, কারণ সমস্ত দর্শনার্থীরা যারাই যান সমস্ত মন্দিরে একটুখানি করে হলেও বসতে হয়। তো আমরাও একটু বসেছিলাম। এই যে মহাপ্রভুর সামনে প্রচন্ড ভিড়, আমি চাতালে উঠে ভিডিওটা করেছি। তো তারপরেই গৌরাঙ্গ বাড়ির সংলগ্ন অনেক মন্দির আছে, তার মধ্যে কিছুটা আমরা তুলে ধরবো, আমি যেটুকু পেরেছি, তুলে ধরেছি। তো গৌরাঙ্গ বাড়ির ভিডিও এখানেই আমি সমাপ্ত করেছি, কিন্তু এই ভিডিওটা শেষে কিন্তু আরো মন্দিরে এই যে গৌরাঙ্গ মন্দিরেরই সংলগ্ন এই মন্দিরগুলো, এই রাধা গোবিন্দর মূর্তি আছে। তো আরো দু তিনটে মন্দিরের ভিডিও আমি করেছি। তো এই মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল বন্ধুরা, মানে গৌরাঙ্গ মন্দিরে যে গৌরাঙ্গ পাড়াটা, প্রত্যেকটা মন্দির আলোয় আলোকিত হয়েছিল দোল উৎসবের দিন। মেলা বসেছিল, পাশেই খেপিমার মন্দির ছিল।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।